আসসালামু আলাইকুম ভুইয়া ভাই।
ওয়ালাইকুম সালাম। এই যে আমার এক ভাই পরিচিত ভাইয়ের বিশেষ টাকার প্রয়োজন, তার জন্য যে সাথে সাথে ভিডিও করা ইনশাআল্লাহ। হোন্ডা সিআরভি দুই হাজার তিনের মডেল, ভিতরটা একটু দেখাই দাও। একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ভাইয়ের নামে এই গাড়ি, সানরুফ সহ আছে। হ্যাঁ হ্যাঁ, যে ভাই নিতে চায় অতি দ্রুত ভুইয়া অটোসের সাথে যাতে যোগাযোগ করে।
উপরে সানরুফ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
এসব গাড়ি থাকবে না, খুব ভালো কন্ডিশনের গাড়ি, অতি দ্রুত আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন।
অল অপশন অটো, প্যাডগুলো হচ্ছে। এটা এটা কি ভাই তেলের না সিএনজি?
এমন হবে গাড়িটার কন্ডিশনটা। ভাই এটা হচ্ছে তেলের গাড়ি, এলপিজি করা আছে, এলপিজি করা, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
এলপিজি করা আছে, হোন্ডা সিআরভি।
যে ভাইরা নিতে চায় অতি দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই এদিকে আসেন ভাই, দামটা একটু বইলা দিই। এই যে আমার এই ভাইয়ের গাড়ি, ভাইয়ের নাম এই গাড়ি, পেপারসটা রানিং ফেল আছে, তিনের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। ভাইয়ের দাম বলছিল এগারো লাখ টাকা, ভাই দশ লাখ ষাট হাজার টাকা বইলা দিলাম, ঠিক আছে ভাই? দশ লাখ ষাট। তারপরে ভাইয়ের লগে আসলে কথা বলে আপনারা কমায় নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।